মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত বিগত 2.1-এর 2-এর ক খ দিয়েছি। এখন আমরা গ এবং গহ নং দেব, সমাধান করব। এখানে আমাদের দেওয়া আছে নিচের সেটগুলোকে সেট এবং গঠন পদ্ধতিতে প্রকাশ করো। 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। এখন আমরা কি লিখতে পারি? এখানে সেটের উপাদান সমূহের সেটের উপাদান সমূহের প্রত্যেকেই 4 গুণিতক তাহলে প্রত্যেকেরই 4 গুণিতক ও 40-এর বড় নয়, 40-এর কি বড় নয়। তাহলে 4 গুণিতক এবং প্রত্যেকেরই 40-এর বড় নয়। তাহলে আমাদের এখানে এখন কি হবে? নির্ণয় সেট নির্ণয় সেট x summation n, summation বা এলিমেন্ট বলবেন, belongs to নাম is to x। এখন কি লেখা যায়? Is to 4 গুণিতক এবং গ গুণিতক এবং 4 গুণিতক এবং এক্স, তাহলে এখানে আমাদের ছোটকে 40 মানে এক্স এর মানটা এই যে 4 10 40, তাহলে আমাদের এটি ছোট না বড় না, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে আমাদের 4 8, আমরা 4 দ্বারা 8 যদি ভাগ করি তাহলে গুণিত এখানে 4 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 20 4 5 20, তাহলে 24, হ্যাঁ 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তাহলে আমাদের সবটি দিয়ে 4 দিয়ে দেয়, তাহলে গুণিত 4 এবং এক্স দান অবসম চিহ্ন এদের 40 দিয়ে দেয়, মানে 4 দিয়ে। তাহলে এটি আমাদের অ্যান্সার। এখন আমরা গহ নাম্বার করব। তো দেখেন গহনং আমরা তুলতেছি। গহনং আমাদের দেওয়া আছে এখানে second bracket plus minus 4 plus minus 5 plus minus 6 second bracket. এখন এর কি করব আমরা একটু খেয়াল করেন। তাহলে আমাদের সেটের উপাদান সমূহ প্রত্যেকেই পূর্ণ সংখ্যা, এখানে 4 একটি পূর্ণ সংখ্যা, 5 একটি পূর্ণ সংখ্যা, 6 একটি পূর্ণ সংখ্যা। তাহলে এখানে আমরা x equal to বা স্বাভাবিক সংখ্যা হিসাবে x equal to আমরা যদি ধরি x equal to 4 হলে x equal to কি 4 হলে, তাহলে আমাদের 4টা আছে কিতে প্লাস মাইনাস, এটা দিতে হবে, এটা প্লাস মাইনাস আমাদের। তাহলে 4 হলে তো আমাদের x এর মান যদি 4, তাহলে আমরা কি করব 4 স্কয়ার করব। 4 স্কয়ার করলে কত হয় 16। দেখেন 4 স্কয়ার করলে কত হয় 16, এবং এটা বর্গ। এখন আমরা যদি এই স্কোয়ার করছি, এরপর ঘন করব প্লাস মাইনাস, তাহলে এক্স কিউব ইকাল টু, তাহলে আমরা ফোরের যদি কিউব করা হয় কত হয়? 64। একটু ডাইরেক্ট দিলাম 64। তাহলে এটা কি 64টা হয় কিন্তু প্লাসে মাইনাস। এরপর এক্স ইকাল টু 5 হলে প্লাস মাইনাস হলে ফাইভের স্কোয়ার দিবেন, তাহলে কি হয়? প্লাস এখানে 5, এই যে 5 চিনাচ্ছে না, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, সমান প্লাস মাইনাস 5 হলে এখানে তাহলে ফাইভের স্কোয়ার দিলে কোথায় আমাদের 25, এবং তাহলে এক্স কিউব, এবার তাহলে এক্স এর পরিবর্তে কি 5 হইব, ফাইভের কিউব তাহলে কত 125। এরপর x equal to plus minus দেওয়া আছে কত 6, 6 হলে 6 রে স্কোয়ার, স্কোয়ার করলে 36, এবং এরকম দিলে হয় তাহলে এক্স কিউব, এখানে আমরা কিন্তু 6 রে কিউব দিয়ে আমরা লিখতে পারি, কিন্তু এখানে লেখার এটা প্রয়োজন নেই, আমি একটু ডাইরেক্ট করে দিলাম। তাহলে কত হয় আমাদের এখানে এই যে প্লাস মাইনাসটা দিতে হবে, প্লাস মাইনাস, তাহলে এক্স এর পরিবর্তে আমরা কি ধরছি 6, 6 রে কিউব দিলে কত হয় 216। দেখেন 216, অর্থাৎ তাহলে এখানে আমাদের কি দেয় উপাদান সমূহের বর্গ 16 অপেক্ষায় বড়, অর্থাৎ এটা খণ্ডতা, অর্থাৎ উপাদান সমূহ থেকে উপাদান সমূহের বর্গ 16, উপাদান সমূহ বর্গ উপাদান সমূহ উপাদান সমূহ বর্গ, এটা আপনারা বুঝে নিন, উপাদান সমূহ বর্গ কত আমাদের 16 অপেক্ষায়, 16 অপেক্ষায়, 16 অপেক্ষায় বড়। তাহলে 16 অপেক্ষা আমাদের কি হলো? বড়। এবং ঘন 216 অপেক্ষায়, তাহলে এবং আমাদের বর্গ অপেক্ষায় এটাতে 16 অপেক্ষা কি বড়। তাহলে আর ঘন অপেক্ষায় তাহলে আমাদের কি কি হবে? ঘন অপেক্ষায়, ঘন অপেক্ষা 216 ছোট বা সমান, বা সমান। তাহলে আমাদের এখন কি দাঁড়ায় দ্বিতীয় প্রশ্ন, তার নির্ণয় আমাদের সেটটি হবে কি? নির্ণয় সেট, আমি একটু জায়গা হইতেছে মুছে দিই, আপনারা উঠেই নিয়ে হ্যাঁ ডাউনলোড করে নেবেন বা খাতায় লিখে নেবেন। নির্ণয় সেট সেকেন্ড ব্র্যাকেট এক্স সামেশন বা এলিমেন্ট বিলংস যেটা বলেন এন is to x. তাহলে আমাদের কি দাঁড়ায়? এক্স স্কোয়ার এক্স লাগবে না, তাহলে এক্স স্কোয়ার 16, এক্স স্কোয়ার তাহলে আমাদের কি হয় 16, এবং এই এখানে আমাদের জায়গা হচ্ছে না, এবং এক্স কিউব এটা আমাদের কি দেয় 216 এক্স কিউব। তাহলে আমাদের কি হয় 200, মানে পাইছি আমরা কত? 216।
এটি আমাদের অ্যান্সার। এটার আরও একটি অ্যান্সার হতে পারে, যেমন আমি দিচ্ছি, আরও একটি অ্যান্সার দেওয়া যায়, যেমন x summation n, second x summation n, তাহলে আমাদের কি দাঁড়ায় x summation n is to 16 16 x x square 36। এটি কিভাবে? যখন আমরা 6 6 6 36 বর্গ অনুপাতে, তখন এই অ্যান্সারটি হবে। বর্গ একটি হলে 6 স্কোয়ার দিলে 36 আর 16, তাহলে এটা এভাবেও অ্যান্সারটি হতে পারে। এই অঙ্কগুলি দুই পদ্ধতিতে আরও একটি অ্যান্সার আছে, যেমন এক্স স্কোয়ার প্লাস 9 এবং 225ও হওয়া সম্ভব। দেখেন এটা কিভাবে, এটি তিনটি অ্যান্সার হয়। Second bracket x summation n is to, তাহলে আমরা কি লিখতে পারি x square 9, x square 9 এবং এক্স কিউব, এক্স কিউব দাঁড় 125, 100 225 সমাধান হব 225। এটা কিভাবে আমরা যদি বর্গ করি 9 3 স্কোয়ার 9 হয়, পরেরটা যদি করে 225 হবে। Thank you, এতেই সমাপ্তি। ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন এবং সিরিয়াল মোতাবেক আমরা দিয়ে থাকবো। আবার।